হ্যালো বন্ধুরা, এখন বাজে রাত নটা। তো এখন আমি যাব একটা বার্থডে বাড়ি। দেখো আমি রেডি হয়ে গেছি। তোমরা তো মনে মনে ভাবতেছো নাইটি পরে এই আবার কেমন রেডি হয়েছে, কারণ দেখো বার্থডে বাড়ির লোকেশনটা একবার, ওদের বারান্দা থেকে আমাদের বারান্দাটা একদম দেখা যায়। তো আমি এখানে এসে গেলাম, এসে দেখি বার্থডে গার্ল কি মিষ্টি করে বসে আছে আর ওয়েট করতেছে আমার জন্য। আর এদিকে দেখো মানে কেকটা কি দারুণ দেখতে, তাই না? যেরকম দেখতে কেকটা সেরকম দেখতে বার্থডে গার্ল, খুব মিষ্টি দেখতে। চলো কেক কাটিংটা করা যাক। এটা ছিল ওর ফাইভ ইয়ারের বার্থডে, আর ওর নাম কিন্তু মিষ্টি, মানে যেরকম নাম সেরকম কিন্তু দেখতে। তো এখানে কোনো অন্য কোনো গেস্ট ইনভাইটেড ছিল না, জাস্ট ওর মামার বাড়ির লোক আর আমরা পাড়া প্রতিবেশী এই কয়েকজনই, মানে আমরা আমরাই ছিলাম। তো বার্থডে কেক মানে কেক কাটার পর তো এদিকে একটু গালে কেক মাখামাখি হয়। আর এদিকে দেখো আমাদের একটা আর কি কুত্তা আছে, তোমাদের তো দেখিয়েছি এর আগে, এর নাম মতি। তো এও চলে এসেছে দেখতে, আর তার পিছনে আছে ওর গার্লফ্রেন্ড। তো আর এদিকে দেখো পুরো কেক গালে মাখিয়ে দিয়েছে। তারপর যেহেতু অনেক রাত্রি হয়ে গেছে, তারপর এখানে খাওয়া দাওয়া, তো ওরা খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করেছিল, মানে এই যে কেক দিয়েছে, তারপরে যে গরম গরম ফুলকো ফুলকো লুচি, আর তার সাথে ছিল গাঢ় একদম ডাল। আর ডাল দিয়ে একটা লুচি খাওয়ার পর, মানে লুচি পুরি যাই বলো না কেন, তারপর কিন্তু দিয়ে দিল পায়েস। তো পায়েসটা ছিল গুড়ের পায়েস, আর গুড়ের পায়েস খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এই ছিল আজকের আমার ভিডিও, ভালো লাগলে একটা লাইক একটা কমেন্ট করে শেয়ার করে দিও। টাটা।